আচ্ছা বন্ধুরা, তোমরা অনেকেই এই ধরনের ভিডিওগুলো বানাতে চাও। ইতিমধ্যে তোমরা সবাই আমাকে ইনবক্স করে বলেছ এইসব ভিডিওগুলো কীভাবে বানাতে হয়। তো আমি তোমাদেরকে জানাবো এইসব ভিডিওগুলো কীভাবে বানাতে হয়। তো প্রথমত এইসব ভিডিও বানাতে হলে তোমাদেরকে কয়েকটা টুলস লাগবে। এইসব টুলসগুলো তোমরা ফ্রিতে পাবা না। এইসব টুলসগুলো তোমাদেরকে অবশ্যই কিনতে হয়, ঠিক আছে? তো এইসব টুলসের ভিতরে তোমার পেইড VPN একটা আছে, সেটা ইউজ করে তোমাকে সব জেনারেট করতে হবে। আরেকটা হচ্ছে AI tools. তোমাকে AI tools কিনতে হবে। যদি তুমি এসব ভিডিও প্রতিনিয়ত বানাতে চাও, একই ক্যারেক্টারে তোমরা দেখতে পাচ্ছ, এর আগে কিন্তু আমি একটা ভিডিও ছেড়েছিলাম, ঠিক আছে? তো সেমভাবে এই একই ক্যারেক্টারে আমি আরেকটা ভিডিও বানাচ্ছি। তো তোমরা যদি একই ক্যারেক্টারে বারবার ভিডিও বানাতে চাও, তাহলে অবশ্য তোমাদেরকে Veo 3 লাগবে, ঠিক আছে? তো Veo 3-র মাধ্যমে এসব ভিডিওগুলো বানাতে হবে। তো তোমরা যদি এসব ভিডিও বানাতে চাও, তাহলে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? আমি তোমাদেরকে এই সাইটগুলো কীভাবে মানে মানে কিনতে হয় আমি তোমাদের এসব জানাবো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ।